কষা মাংস, হ্যাঁ, এটাই হচ্ছে বাঙালির একটা ফেমাস ডিশ। আগে মারা যখন রান্না করতো, উনুনের সামনে বসে থাকতাম যে কখন একটু মাংস কষা হলে আমাদেরকে এক পিস দেবে। তো সেই কষা মাংসের স্বাদ সত্যি অতুলনীয়, সেটা বলে বোঝানো যাবে না। আর এখন দেখো, সেই মাংস আমি রান্না করেছি আমার বরকে খাওয়াবো বলে। তো এক পিস কষা মাংস তুলে নিয়ে চলে এসেছি। তো ও এখন টেস্ট করে বলবে কেমন হয়েছে। টেস্ট করে বলো কেমন হয়েছে। টেস্ট করো, করে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে? একটু হাত দিয়ে এরম করো।
তেলটা একটু।
তো আমার বর রিভিউ দিয়েই দিয়েছে কেমন হয়েছে, হাত চাটছে। তো খুবই সুন্দর হয়েছে বলছে, আমি জানি না, আমি এখনও খাইনি, তো আমি একটু এর থেকে খেয়ে দেখব। তো শেয়ারে ভালোবাসা বাড়ে অবশ্যই। তো আমাকে এখন শেয়ার করছে, দুজনা ভাগাভাগি করে খাবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। Good night.